সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ও ইসরায়েলের যুদ্ধবিরতির মধ্যেও চলছে হামলা পাল্টা হামলা। ইসরায়েলের বিমানবন্দরে দফায় দফায় হামলা করে গুড়িয়ে দিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হুতিরা এবং হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েলের শত শত সেনা নিহত হয়েছে। অন্যদিকে হিজবুল্লাহর মহাসচিব অনির্দিষ্টকাল হামলা করা থেকে বসে থাকবে না বলে হুঙ্কার দিয়েছেন এবং ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এই পরিস্থিতিকে ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়া উচিত? এই সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলে তিন গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হুতিদের ভয়ঙ্কর হামলা। আরো বিস্তারিত জানিয়ে দেব। গাজা যুদ্ধ চলাকালে 5 ইসরায়েলি সেনা হতাহত। ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের দড়িতে বাঁধা কুকুর আখ্যা খামেনির। এদিকে ইরাকে মার্কিন সেনাঘাঁটি সংলগ্ন ড্রোন ভূপাতিত। যুদ্ধের পর যুদ্ধ করে লাভ হলো না, ক্ষমতা হারাচ্ছেন নেতানিয়াহু। ইউক্রেনে যুক্তরাষ্ট্রের অস্ত্র সরবরাহের দিকে নজর রাখছে রাশিয়া। এবার ভারত, চীন, ব্রাজিলকে কঠোর হুঁশিয়ারি ন্যাটোর। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানি হামলা ঠেকাতে ব্যর্থ ইসরায়েলি বিমান কমান্ডারকে বদলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের তিন গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হুতিদের ভয়াবহ হামলা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং 4টি ড্রোন দিয়ে ইসরায়েলের তিনটি কৌশলগত স্থানে হামলা চালিয়েছে। হুতির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক আনুষ্ঠানিক বিবৃতিতে ওই তথ্য জানান। বিবৃতিতে বলা হয়, হামলা লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর বেন গুরিয়ান, দক্ষিণে নেগেভ মরুভূমিতে অবস্থিত একটি সামরিক ঘাঁটি এবং লোহিত সাগরের উপকূলে অবস্থিত এলিয়াত বন্দর। ওই হামলায় ইসরায়েলের উপর হুতির চলমান প্রতিরোধের অংশ হিসেবে চালানো হয়েছে। প্রথম হামলায় বেন গুরিয়ান বিমানবন্দর লক্ষ্য করে জুলফিকার নামক একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। জেনারেল সারি জানান, ওই হামলায় সুনির্দিষ্টভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে, যার ফলে লক্ষ লক্ষ অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারী আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়। এর পরের ধাপে 4টি সশস্ত্র ড্রোন ব্যবহার করে আরো 3টি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়, যার মধ্যে ছিল উক্ত বিমানবন্দর, সামরিক ঘাঁটি এবং এলিয়াত বন্দরের স্থাপনাগুলো। জেনারেল সারি বলেন, গাজায় আমাদের ভাইদের উপর পরিচালিত গণহত্যার প্রতিবাদে ইয়েমেন সামরিক অভিযান চালাতে কখনো দ্বিধা করবে না। তিনি আরো বলেন, ইয়েমেন পরিস্থিতি বিবেচনা ভবিষ্যতে আরো বিস্তৃত সামরিক পদক্ষেপ নিতে প্রস্তুত। এদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ ইলাত বন্দরের শীঘ্রই বন্ধ হয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। জানা গিয়েছে, ইয়েমেনি বাহিনীর নৌ অবরোধের কারণে বন্দরের আর্থিক সংকট গভীরতর হয়েছে, ফলে ঋণ বৃদ্ধি এবং কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। সূত্র প্রেস টিভি।
গাজায় যুদ্ধ চলাকালে ৫ ইসরায়েলি সেনা আহত। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরে যুদ্ধ চলাকালে ইসরায়েলি সেনাবাহিনীর ৫ সদস্য আহত হয়েছেন। এর মধ্যে দুজন গুরুতর আহত হয়েছেন। আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। অপরদিকে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, গতরাতে উত্তর গাজা উপত্যকা লড়াইয়ের সময় পেট্রাস ব্রিগেডিয়ার 200। অপরদিকে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, গতরাতে উত্তর গাজা উপত্যকায় লড়াইয়ের সময় পেট্রাস ব্রিগেডিয়ার 202তম ব্যাটালিয়নের 2 সৈন্য গুরুতর আহত হয়েছে এবং দুজন কর্মকর্তা হালকা আহত হয়েছেন। আইডিএফ এর প্রাথমিক তদন্ত অনুসারে গাজা সিটির শেজিয়া এলাকায় হামাসের বন্দুকধারীদের গুলিতে ৪ সেনা আহত হয়েছেন। ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের দড়িতে বাঁধা কুকুর আখ্যা খামেনির। ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের দড়িতে বাঁধা কুকুর হিসেবে আখ্যা দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বুধবার এক টেলিভিশন ভাষণে তিনি ওই মন্তব্য করেছেন। একই সঙ্গে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে ইরান প্রস্তুত বলেও হুঁশিয়ারি দেন তিনি। খবর টাইমস অফ ইসরায়েলের। খামেনি বলেন, যুক্তরাষ্ট্র এবং তার বাঁধা কুকুর সম্প্রতি ইহুদি সাম্রাজ্যের মোকাবেলায় আমরা প্রস্তুত। একটি জাতি, একটি রাষ্ট্র এবং একটি সামরিক বাহিনীর আত্মবিশ্বাসী আমাদের আসল শক্তি। তিনি জানান, ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সাম্প্রতিক সংঘাতে যে জবাব দেওয়া হয়েছে, তেহরান তার সবচেয়ে অনেক বেশি শক্ত প্রতিরোধের সক্ষমতা রাখে। ইরান কখনো শত্রুর সামনে দুর্বল নয়। আমাদের সামরিক এবং কৌশলগত সক্ষমতা সম্পূর্ণ প্রস্তুত। ইসরায়েলকে একটি ক্যান্সার এবং যুক্তরাষ্ট্রকে তার অপরাধের সহযোগী আখ্যা দিয়ে খামেনি বলেন, আমরা যুদ্ধ চাই না, তবে শত্রুপক্ষ আগ্রাসন চালালে আমাদের জবাব হবে বিধ্বংসী। এই বিষয়ে যেন সবাই সচেতন থাকে। তিনি আরো বলেন, আমেরিকার স্পর্শকাতর স্থানগুলোতে অভিযান চালিয়ে আমরা আমাদের সামরিক সক্ষমতার একটি নমুনা দেখিয়েছি। কাতারে অবস্থিত মার্কিন গাড়িতে মিসাইল হামলা তার প্রমাণ। এদিকে ইরানকে পারমাণবিক চুক্তিতে ফেরাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপ অব্যাহত রয়েছে। তবে তেহরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, কঠোর সত্যে রাজি না হলে কোনো চুক্তিতে ফিরবে না তারা। খামেনির বক্তব্য এমন সময় এলো যখন মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সিরিয়া সংঘাত এবং ইরানের জড়িত থাকার আশঙ্কা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে উদ্বেগ ক্রমশ বাড়ছে। ইরাকে মার্কিন সেনা ঘাঁটি সংলগ্ন ড্রোন ভূপাতিত। ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলের আরবিল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে একটি বিস্ফোরক বোঝাই ড্রোন সোমবার ভোরে ভূপাতিত করা হয়েছে। এই তথ্য জানিয়েছে কুর্দি নিরাপত্তা বাহিনী। ওই বিমানবন্দরে আন্তর্জাতিক জঙ্গিবাদ বিরোধী জোটের অংশ হিসেবে মার্কিন সেনারা অবস্থান করছে। কুর্দিস্তানের সন্ত্রাস বিরোধী বিভাগ এক বিবৃতিতে জানায়, সোমবার ভোর 2টা 20 মিনিট একটি বিস্ফোরক বোঝাই ড্রোন আরবিল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে গুলি করে ভূপাতিত করা হয়েছে। এতে কোনো প্রাণহানি বা ক্ষয়ক্ষতি হয়নি। এ মাসে একটি দ্বিতীয়বারের মতো ড্রোন ভূপাতিত করার ঘটনা, তবে এখনো পর্যন্ত কেউ ওই হামলার দায় স্বীকার করেনি। আরবিল বিমানবন্দর এবং এর অন্তর্গত মার্কিন নেতৃত্বাধীন আন্তর্জাতিক সন্ত্রাস বিরোধী জোটের ঘাঁটিটি কয়েক বছর একাধিকবার রকেট এবং ড্রোন হামলার লক্ষ্য হয়েছে। এর আগে ৩রা জুলাই আরেকটি ড্রোন ভূপাতিত করা হয়েছিল বিমানবন্দরের কাছে। সেই সময় কুর্দি স্বরাষ্ট্র মন্ত্রণালয় ওই হামলার জন্য ইরানপন্থী পপুলার মোবিলাইজেশন ফোর্সেসকে দায়ী করেছিল। পপুলার মোবিলাইজেশন ফোর্সেস হচ্ছে ইরান ঘনিষ্ঠ সাবেক সশস্ত্র গোষ্ঠীগুলো একটি জোট, যাদের এখন ইরাকি সরকারি বাহিনীর অংশ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। ওই ধরনের ড্রোন হামলা ইরাকের নিরাপত্তা পরিস্থিতির উপর নতুন করে উদ্বেগ তৈরি করা হয়েছে, বিশেষ করে এমন সময়ে যখন মার্কিন বাহিনী ধীরে ধীরে অঞ্চলটিতে থেকে তাদের উপস্থিতি কমানোর পরিকল্পনা করছে। সূত্র এএফপি। যুদ্ধের পর যুদ্ধ করে লাভ হলো না, ক্ষমতা হারাচ্ছেন নেতানিয়াহু। ইরানের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছিলেন, গাজা নিয়েও পিছপা না হওয়ার মনোভাব দেখিয়েছিলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তোষামোদ কম করেননি। তারপরে টলমলে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর আসন। নেতানিয়াহু দল ইউনাইটেড তোরা জুডাইন আগে নিজেদের সমর্থন প্রত্যাহার করে নিয়েছিল বর্তমান সরকার থেকেই। সোমবার রাতে ওই দলের ৮ সদস্য নিজেদের অবস্থান স্পষ্ট করেছিল। বুধবার নেতানিয়াহু শাসক জোটে থাকা অন্য কঠোর রক্ষণশীল দল শাস এর একই পথে হাঁটল। এই দলের পার্লামেন্টের ১০ সদস্য নেতানিয়াহুর সাথে সমর্থন তুলে নিলেন। ফলে ১২০টি আসনের ইসরায়েলি পার্লামেন্টের নেতানিয়াহুর পার্টি সংখ্যাগরিষ্ঠতা আর রইল না। এর জেরে তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হলে তা বিপদের খারাজে ঝুলছে তা মানছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী ঘনিষ্ঠরাও। তবে নেতানিয়াহুর লিকুড পার্টির তরফে এখনো আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি সামনে আসেনি। ইউনাইটেড তোরা জুডাইজম এবং শাসক দুই দলের সমর্থনে ২০২২ সালে ক্ষমতায় বসেছিলেন নেতানিয়াহু। ইসরায়েলি তরুণদের বাধ্যতামূলকভাবে ছাত্র জীবনে সেনা প্রশিক্ষণ নিতে হয়, কিন্তু সেই দেশের ধর্মীয় শিক্ষার্থীদের এক অংশকে দীর্ঘদিন ধরে বাধ্যতামূলক সেনা প্রশিক্ষণ থেকে অব্যাহতি দেওয়া হতো। এজন্য ইসরায়েলের বহু মানুষের ক্ষতি মধ্যে ক্ষোভ ছিল। কিন্তু গত বছর ইসরায়েলি সুপ্রিম কোর্ট সেনা প্রশিক্ষণ থেকে ওই বিশেষ শ্রেণীর অব্যাহতির নিয়ম প্রত্যাহার করে। পাশাপাশি পার্লামেন্টে একটি নতুন বাধ্যতামূলক নিয়োগ সংক্রান্ত আইন প্রণয়নের চেষ্টা করে নতুন সরকার। এর ফলে কট্টরপন্থী দলগুলোর বিষাদপূর্ণ করেছেন নেতানিয়াহু। উল্লেখ্য, ১৯৯৬ সাল থেকে ইসরায়েলি প্রধানমন্ত্রী পদে রয়েছেন তিনি। এবার কি ক্ষমতায় বসবেন অন্য কেউ, সেই প্রশ্ন উঠেছে। ইউক্রেনের যুক্তরাষ্ট্রের অস্ত্র সরবরাহের দিকে নজর রাখছে রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে অস্ত্র সরবরাহ পুনরায় শুরুর ঘোষণা দেওয়ার পর রাশিয়া বিষয়টি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছে ক্রেমলিন। বুধবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এক বিবৃতিতে জানান, যুক্তরাষ্ট্রের অস্ত্র সহায়তা এবং ইউক্রেন যুদ্ধের সাম্প্রতিক গতিপথ নিয়ে মস্কো সজাগ দৃষ্টি রাখছে। পেসকভ আরো জানান, ট্রাম্প এবং পুতিনের মধ্যে নতুন কোনো ফোনালাপের পরিকল্পনা এখনো নেই, তবে প্রয়োজন হলে তা দ্রুত আয়োজন করা সম্ভব। মাত্র দুদিন আগে প্রেসিডেন্ট ট্রাম্প ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার প্রতি এখন পর্যন্ত তার সবচেয়ে কঠোর বার্তা দেন। তিনি বলেন, আগামী ৫০ দিনের মধ্যে সেপ্টেম্বরের শুরুতে পুতিনকে একটি শান্তি চুক্তি গ্রহণ করতে হবে, তা না হলে যুক্তরাষ্ট্র রাশিয়ার উপর সেকেন্ডারি ট্যারিফ আরোপ করবে। এর মাধ্যমে রাশিয়ার বাণিজ্য অংশীদারিত্ব টার্গেট করা হবে। ট্রাম্পের ভাষায়, এর মাধ্যমে রাশিয়াকে গ্লোবাল ইকোনমি থেকে বিচ্ছিন্ন করা হবে। সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমার সঙ্গে পুতিনের যখন কথোপকথন হয় তখন তিনি খুব সুন্দর করে কথা বলেন, কিন্তু পরক্ষণে প্রতিদিন সন্ধ্যায় মিসাইল হামলা করেন। তিনি জানান, এ পর্যন্ত 6 বার ফোনে কথা এবং একাধিকবার রাশিয়া ইউক্রেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক হলেও যুদ্ধবিরতির কোনো অগ্রগতি হয়নি। বিশ্লেষকদের মতে ট্রাম্পের প্রকাশ্য হুমকির পরও রাশিয়া আপাতত শান্ত থাকা ও চালিয়ে যাও নীতিতে অটল রয়েছে। তাদের মতে এই চাপ আদৌ পুতিনকে যুদ্ধ বন্ধ করতে বাধ্য করবে কিনা তা এখনো অনিশ্চিত। উল্লেখ্য, গত নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে প্ররোচনায় ট্রাম্প বারবার বলেছিলেন ক্ষমতা ফিরলে 24 ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন, কিন্তু কূটনীতিকভাবে এখন পর্যন্ত তার সেই প্রতিশ্রুতি পূরণের কোনো কার্যকর অগ্রগতি দেখা যাচ্ছে না। এবার ভারত, চীন, ব্রাজিলকে কঠোর হুঁশিয়ারি ন্যাটোর। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মহাসচিব মার্ক রুটে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ব্রাজিল, চীন এবং ভারতের মতো দেশগুলো যদি রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যায় তাহলে মার্কিন দ্বিতীয় পর্যায়ের নিষেধাজ্ঞা আওতায় খুব বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। বুধবার ন্যাটো প্রধান ওই হুমকি দেন বলে সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গিয়েছে। একদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, রাশিয়া যদি 50 দিনের মধ্যে ইউক্রেন যুদ্ধ থামাতে প্রস্তুতি না হয় তাহলে রাশিয়ার রপ্তানি অংশীদারদের উপর শতভাগ শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। এবার ভারত সহ অন্যান্য কয়েকটি দেশের নাম উল্লেখ করে ট্রাম্পের হুমকির পুনরাবৃত্তি করে ন্যাটো মহাসচিব মার্ক রুটে বলেছেন, এই তিনটি দেশের প্রতি আমার আগ্রহ, বিশেষ করে যদি আপনি এখন বেইজিং এ থাকেন, দিল্লিতে থাকেন অথবা আপনি ব্রাজিলের প্রেসিডেন্ট হন, তাহলে আপনি এটি একবার দেখে নিতে পারেন, কারণ এটি আপনার উপর খুব বেশি প্রভাব ফেলতে পারে। মার্ক রুটে বলেন, দয়া করে ভ্লাদিমির পুতিনকে ফোন করে এবং তাকে বলুন যে শান্তি আলোচনায় বিষয়ে গুরুত্ব সহকারে কাজ করতে হবে, অন্যথায় এটি ব্রাজিল, ভারত এবং চীনের উপর ব্যাপকভাবে প্রভাব ফেলবে। রিপাবলিকান মার্কিন সিনেটর থম টিলিস রাশিয়ার বিরুদ্ধে ট্রাম্পের পদক্ষেপ ঘোষণার প্রশংসা করেছেন, কিন্তু রাশিয়াকে 50 দিনের সময় দেওয়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, পুতিন 50 দিনের সময়সীমা যুদ্ধে জয়লাভের সময় ব্যবহার করার চেষ্টা করবেন, অথবা আরো ভয়াবহ হামলা কিংবা ইউক্রেন আরো ভূখণ্ড দখল করার পরে একটি শান্তি চুক্তির জন্য আরো ভালো অবস্থান থাকার চেষ্টা করবেন। তিনি আরো বলেন, সুতরাং আমাদের ইউক্রেন বর্তমান অবস্থার দিকে নজর দেওয়া উচিত এবং রাশিয়াকে বলা উচিত আগামী 50 দিনে মস্কো যেটা অর্জন করুক না কেন তা আলোচনার টেবিলে বাইরে থাকবে। বুধবার মার্কিন কংগ্রেসের সিনেটের সঙ্গে বৈঠক শেষে ন্যাটো প্রধান সাংবাদিকদের বলেন, শান্তি আলোচনায় ইউক্রেনকে ভালো অবস্থানে রাখার জন্য ইউরোপ কাজ করছে। ইরানি হামলা ঠেকাতে ব্যর্থ ইসরায়েলি বিমান কমান্ডারকে বদলে। ক্ষেপণাস্ত্র অঞ্চল লক্ষ্য করে সাম্প্রতিক ইরানি হামলার পর ইসরায়েলি সেনাবাহিনীর বিমান প্রতিরক্ষা কমান্ডারকে বদলি করা হয়েছে। আইডিএফ মুখপাত্র জানিয়েছেন, ব্রিগেডিয়ার জেনারেল কে.এম. সদ্দনা বিমান প্রতিরক্ষা বাহিনীর কমান্ডার পদ গ্রহণ করেছেন। তিনি ব্রিগেডিয়ার জেনারেল জি এর স্থলাভিষিক্ত হয়েছেন, যিনি গত 4 বছর ধরে ওই পদে দায়িত্ব পালন করেছিলেন। বুধবার ইসরায়েলি সংবাদ মাধ্যম ইউদিয়াত আহরানাত রিপোর্টে জানিয়েছে, বিমান বাহিনীর কমান্ডার মেজর জেনারেল টোমার বারের নেতৃত্বে বিমান প্রতিরক্ষা স্কুলে হস্তান্তর অনুষ্ঠিত হয়। ইসরায়েল দখলদার বাহিনী জেনারেল স্টাফদের জন্য 7 জন সিনিয়রকে নিয়োগ দেওয়ার ঘোষণা করার ঠিক একদিন পরেই নেতৃত্বের ওই পরিবর্তন আসে। ইসরায়েলি সামরিক বাহিনীর মতে chief of staff lieutenant general Eyal Zamir কর্তৃক প্রণীত এবং যুদ্ধমন্ত্রী ইসরায়েল কাটস কর্তৃক অনুমোদিত ওই নিয়োগ আগামী মাসগুলোতে কার্যকর হতে চলছে। ইরানের উপর 12 দিনে মার্কিন ইসরায়েলি যুদ্ধের হামলার সময় তেহরানের কড়া জবাব দেয়। ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের নানা স্পর্শকাতর স্থাপনা আঘাত হানে, অনেক সামরিক স্থাপনা ইরানি হামলায় ক্ষতিগ্রস্ত হয়।